কি অদ্ভুত দুটি জীবন। যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই, যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কোনো কিছুই নেই। যে সম্পর্কের কদর করে তার সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না। যার পেটে খিদে আছে তার কাছে পর্যাপ্ত খাবার নেই। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো লোকগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর চেয়েও ভয়ঙ্কর। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনিই শিখিয়েছিলেন। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। আপনি সেই লড়াই কখনো জিততে পারবেন না যেখানে শত্রু আপনার আপনজন। অর্থ থাকলে সারা পৃথিবীটা আপনার সাক্ষাৎকার নিতে চাইবে, আর যদি আপনার অর্থ না থাকে আপনার অতি আপনজন পরিচয় দিতেও লজ্জা পাবে। যদি তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে ওঠা বসা করতে দেখো তাহলে জেনে রেখো এরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশ্যে অন্যজন গোপনে। এই দুনিয়ায় সবথেকে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেয়। আর সবচেয়ে দামি হলো সাহায্য। 10 জনের কাছে চাইলেও হয়তো একজনের কাছে পাবে। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো এই দুটি জিনিস ছাড়বে না, কারণ এই দুটি জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও অনেক বেশি শক্তিশালী। যে ভুলগুলি করবে না, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবে না, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবে না। যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদেরকে ফিরতে দিও না। অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবে না। অতিরিক্ত অহংকারী স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবে না। অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবে না। ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবে না।
যারা নিজের ভুল নিজে স্বীকার করে না, সেই রকম ব্যক্তির থেকে দূরে থাকো। কেউ ব্যস্ত নয়, যার কাছে তুমি যতটা প্রয়োজনীয় তোমাকে সে ততটাই সময় দেবে। তুমি যার কাছে যতটা গুরুত্বপূর্ণ সে তোমাকে ততটাই যত্নে রাখবে।